আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি আমিও। তো আজকে পুরাতন বাইক কেনার সময় যেসব চিন্তাগুলো হয় যে আমি নাম ট্রান্সফার কীভাবে করব, সেই নাম ট্রান্সফারের বিষয়ে আজকে কথা বলবো। আমি একটা বাইক মিরপুর বিআরটি থেকে নাম ট্রান্সফার করছি, তো ওইখানে কী কী কাগজ লাগছে এবং কত টাকা লাগছে ওইটা আজকে আপনাদের দেখাবো। পুরাতন বাইক কিনতে আর চিন্তা নাই, কিনবেন এবং নাম ট্রান্সফার নিজেরা নিজেই করবেন, কোনো দালাল লাগবে না। তো চলেন আপনাদের দেখানো যাক কী কী কাগজগুলো লাগবে এবং কী কী করতে হবে। প্রথমত যে বাইক কিনবেন তার 4 কপি পাসপোর্ট সাইজের ছবি এবং ভোটার আইডি কার্ড, ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি। তো ভোটার আইডি কার্ডের ফটোকপি আর ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি আর 4 কপি ছবি নেবেন যে বাইক কিনবেন। আর যে বাইক বিক্রি করবেন তার 2 কপি ছবি নেবেন এবং ভোটার আইডি কার্ডের ফটোকপি নেবেন। নিয়ে যাবেন বিআরটিতে একদম 9টার দিকে। 9টার দিকে যাওয়ার পরে যদি দুজন থাকবেন বা তিনজন থাকেন বাইক নাম ট্রান্সফার করার সময় একজন লোক গাড়ির যে কোনো একটা ট্যাক্স টোকেনটা নিয়ে হলেও হবে। ট্যাক্স টোকেনটা নিয়ে আপনি বিআরটি এর যে ব্যাংক আছে ওখানে 4850 টাকা জমা দিবেন বাইক মালিকানা পরিবর্তনের জন্য। আর একজন লোক আপনার পুরো একটা ফাইল, মানে আপনার যে স্টাম্প 600 টাকার স্টাম্প এবং যে লিখতে হয় যেগুলো, ওগুলো একটা ফাইল পাওয়া যায়, 1000 থেকে 1200 টাকা নিবে। তো আর বাইকটাকে আপনি সিরিয়ালে রাখবেন, যেখানে বিআরটি এর লোক আপনার কাগজ দেখে এবং বাইক দেখে সাইন দিবে। তো প্রথমত যদি আপনার ব্যাংকে টাকা জমা দিয়ে হবে, ওর মানি রিসিপ্টগুলো এবং ওই ফাইলটা পুরো সবাই একসাথে নিয়ে আপনি বিআরটি মাঠের ভিতরে যেখানে এক একটা বিআরটির এক একটা নির্দিষ্ট জায়গা আছে যেখানে বাইক রাখতে হয়, আপনি ওইখানে বাইকটা রাখবেন। আর বাইকটা রাখার পরে সাইন দিয়ে দেবে, দিলে ভিতরে যাবেন। যাওয়ার পরে আপনার যেখানে ফাইলটা আছে ওই ফাইলটা খুঁজে বের করতে হবে এবং বিআরটির যে অফিসার আছে ওখানে মালিক এবং যে কিনবেন দুইজন যাবেন। যাওয়ার পরে যে বিক্রি করবেন সে সাইন দিবেন, যে কিনবেন সেও সাইন দিবেন। দেওয়ার পরে একটা বিআরটি আর একটা অফিসার আছে তার কাছে নিয়ে যাবেন। ওইখান থেকে গেলে আপনার নামে যে পরিবর্তন হয়েছে ওর একটা রেজিস্ট্রেশন পেপার আপনাকে দিয়ে দিবে এবং গাড়ির স্মার্ট কার্ডটা রেখে দিবে। এ হলো নাম পরিবর্তন এবং আপনার টাকা লাগতেছে 4850 টাকা আর হলো 1000 থেকে 1200 টাকা, মানে ফুল 6000 টাকা হলে আপনার বাইক নাম ট্রান্সফার সম্ভব। এখানে দালালের কোনো প্রয়োজন নাই। আপনার বাইক নাম।
এটা আমার বন্ধু আলামিন, ওর বাইকের নাম ট্রান্সফার করলাম, এটাই আপনাদের বিস্তারিত জানাইলাম। তো যে যারা নাম ট্রান্সফার করতে চান চলে আসবেন, নিজেই করবেন। 3 থেকে 4 ঘন্টার মতো সময় লাগে এই আর কি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।